মানবাধিকার পরিস্থিতি বিভিন্ন সময়ে আমরা বিগত সময়গুলোতে যেভাবে দেখেছি যে সরকারের পৃষ্ঠপোষকতা এবং যারা ক্ষমতাসীন তাদের পৃষ্ঠ পোষক যেভাবে মানব অধিকার লঙ্ঘন হয় এবং অনেকগুলো এমন আছে মানব অধিকার বিষয় যেগুলো স্ট্রাকচারাল মানে একেবারে কাঠামোগত ওগুলো ইয়ে করতে হবে তো এই যে মানবাধিকার কমিশন আমাদের পক্ষে তখন কাজ করেছে আন্তর্জাতিকভাবে এবং অনেকগুলো প্রতিবেদন তারা করেছে যার ফলে কিন্তু এই ফ্যাসিস সরকার কিন্তু মানে আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড হয়েছে তাদের কাজটা এখন আগামীতেও এটা তারা যখন অফিস করতে চাচ্ছে এর মানে এই না যে এখন আমাদের মানবাধিকার অবস্থা খারাপ বলে আসতে চাচ্ছে তা না এটা হলো যে এরকম একটা অফিস থাকলে যেই আসুক ক্ষমতায় তারা সবাই প্রত্যেকে একটা ইয়ে থাকবে যে আমাদের মানবাধিকার রক্ষার বিষয়ে আমরা খুবই সচেতন এবং আমরা সেটা রক্ষা করতে চাই এবং যেহেতু জাতিসংঘ এই ব্যাপারে সক্রিয় তারা তাদের অফিস রেখে এটাকে করতে চাচ্ছেন আমরা তাতে সম্মতি জানিয়েছি না আমরা তো প্রত্যেক সময় চাই শান্তিপূর্ণ ভাবে সবকিছু হ্যান্ডেল করতে তো সেটা হলো যে এবং আমাদের এই সরকারের একটা যে আচরণ সেটা হলো যে আমরা অহেত কোনো কাউকে আমরা মানে লেথাল বিপন ইউজ করা বা কোনো কঠিনভাবে মানে ইয়ে দমন করতে চাই না এবং সেটা করতে গিয়ে অনেকে যখন নাকি একটু বেশি হয়ে যায় সেটা তো আমরা অনেক সহ্যের পরিচয় দিই আর কি সহ্য করি আমরা মনে করি যে এটা সামাজিক ব্যাপার মগ সৃষ্টির ব্যাপারটাকে সামাজিকভাবেই আপনারা মিডিয়া কিন্তু অনেক ভালো ভূমিকা রাখতে পারে। যে মক সৃষ্টি যেসব কারণে হয় সে কারণগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এবং সেটাই আমি মনে করি যে করা ভালো মানে এখানে সরকার কোনো ধরনের বাড়তি দমন ব্যবস্থা নেওয়ার না।